নমস্কার, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি আপনাদের সাথে নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সবাই কেমন আছেন জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এই যে বাড়ি গিয়েছিলাম, সে বাড়ির গ্রামের পরিবেশটা একটু দেখাচ্ছি। এই যে ঘাট, আর দেখুন পুকুরের জলটা একদম গাছের পাতা আর পুকুরের জলের কালার একদম সেম হয়ে গেছে, সবুজ হয়ে গেছে চারিদিকটা। গ্রামের বাড়িতে গেলে না দারুণ লাগে। আমাদের এই ফেরার সময় ফিরছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত রাস্তায় জল জমে গেছে। দুপুরের পরে ফিরছি, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখুন চারিদিকে জ্যাম লেগে গেছে, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলও জমে গেছিলো। কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, তাই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরছি। মানে এতটাই বৃষ্টি হচ্ছে যে রাস্তা দেখা যাচ্ছিল না, তো কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে আবার ব্যাক করছি আমরা সবাই মিলে একসাথে। আর ওখান থেকে দেশের মিষ্টি সেটাও নিয়ে আসা হচ্ছে, ওখানকার মিষ্টির টেস্টটাই আলাদা। তো যখন যাই আর কি তখন একটু আনা হয় খাওয়ার জন্য। তো এই মিষ্টি আনা হয়েছে। আর এই এখানে হচ্ছে টোল ট্যাক্স, সেখানে একটু দাঁড়ালাম। দেখছেন কত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, ফিরছি বৃষ্টিতে ভিজে ভিজেই। গাড়িটা জাস্ট আমরা উঠেছি, তারপরে বৃষ্টিটা নেমেছে, নাহলে সবটাই ভিজে যেতাম। কারণ যেখানে গাড়ি আছে একটু হেঁটে আসতে হয়, গ্রামের রাস্তা আপনারা বুঝতেই পারছেন যে একদম বাড়ির সামনে তো গাড়ি থাকে না, একটু দূরেই পার্ক করতে হয়, তো সেই কারণে। আর এই দিকে দেখুন, যত বাড়ির কাছে আগে আসছে সেখানে কোনো বৃষ্টি নেই, রাস্তা একদম শুকনো আর ভীষণ গরম। কিন্তু বাড়ির ওখানে ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মেঘলা। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি বাড়ি। সকালে টিফিন হচ্ছে। আর এই যে বাড়ির মুড়ি, দিশি মুড়ি, হাতে ভাজা মুড়ি, আগুন উনুনে ভাজা মুড়ি, আর হচ্ছে এটা মেশিনে ভাজা মুড়ি, দুই রকম মুড়ি নিয়ে বসে গেছি খাবো বলে। এই মুড়ি এমনি শুকনোই ভালো লাগে, তবু একটু আলু সেদ্ধ করে নিয়েছি, খাবো। আর এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে টাওয়াল দিয়ে মাথা মুছছে আর বলছে দেখো আমার কত বড় চুল, আমি চুল বাড়িয়েছি। যেহেতু মেয়ের তো আগে বড় চুল ছিল, মেয়ে তো ন্যাড়া করে দিয়েছি, তো সেই কারণের জন্য চুলগুলো একদম ছোট ছোট, তো একটু চুলের জন্য আফসোস করে, তো ওই টাওয়াল দিয়ে চুলটাকে ঠিক করে। আর এই যে বাড়ি থেকে নিয়ে এসেছি গাছের জামরুল, এত মিষ্টি কি বলবো। আর এই ফ্রিজে রাখা ছিল হচ্ছে ভোলা মাছ, সেটা বের করলাম। ভোলা মাছের ঝাল ঝাল করব। আর মিষ্টি আলু আছে তা দিয়ে, কাঁকরোল আছে, একটু তরকারি হবে। আর আম তো নিয়ে, আমও আনা হয়েছে, আম কাটবো। এই যে ভোলা মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু একদম টাটকা মাছটা ছিল।
আর এখানে মশলার জন্য আদা রসুন, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সব রকম দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টি আলু আর কাঁকরোলের সবজিটা হয়ে গেছে, আর মাছের ঝালটা করে নেব। এরপর এখানে আমটাও কেটে নিয়েছি। ভাবলাম এই সাদা সাদা আমটা দেখে না মনে হলো যে টক হবে আমটা, তো মেয়ে একটু টেস্ট করে দেখলো, মেয়ে বললো না মিষ্টি আছে। তো যে খুব মিষ্টি না, মানে খাওয়া যাবে আর কি। তো আগে থেকে কেটে রাখলাম, শশাটাও কেটে নেব। আর মাছের ঝালটা তো এই তো রেডি হচ্ছে। আর সাথে আর একটা করবো, সেটা হচ্ছে পরের দিকে। যে মাছের গ্রেভিটা ফুটছে, ধনে পাতা কুচিও দিয়েছি। ভোলা মাছ তো বেশ ভালো লাগে। মেয়ে শুধু বলে আমি ভোলা মাছ খাবো না, যদি ভোলা মাছ খেলে আমি ভুলে যাই। মানে ওই একটু অন্যমনস্ক তো, চঞ্চল বাচ্চারা যেটা হয়, তো সেই কারণে ও ভাবে যে আমি ভোলা মাছ খেয়েই ভুলে যাচ্ছি। যেহেতু আমরা বলি ভোলা মাছ খেলে ভুলে যায় সবাই, তো সেই কারণে ও শুধু বলে আমি ভোলা মাছ খেলে ভুলে যাব না তো, এরকম একটা কথা বলে। আর অনেকগুলো জামরুল না, যেহেতু বৃষ্টির জল পেয়েছিল, ওখানে থাকাকালীনও বৃষ্টি হয়েছে, তো অনেকগুলো জামরুল নষ্ট হয়ে গেছে, তো সেগুলো বাদ দিয়ে দিলাম, বাকিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই যে আমিও খাচ্ছি আর কি, খুব মিষ্টি। আর এই যে আম খাচ্ছে আর হাজবেন্ড দেখাচ্ছে, বলছে বাবা মানে দুই রকম মিষ্টিও আছে টকও আছে মিশিয়ে আর কি, খুব মিষ্টি না এটাই আর কি, যেহেতু একটু কাঁচা ভাব ছিল সেই কারণের জন্য আমগুলো না খুব মিষ্টি না। আমি ভাবলাম হয়তো মিষ্টি, মেয়ে খেয়েছে সেটাই বলেছে। আর এইদিকে হচ্ছে খাওয়া হয়ে গেছে, গাছে জল দিতে হবে, গাছগুলো না পুরো শুকনো হয়ে গেছে। আর বৃষ্টি, আমাদের এখানেও বৃষ্টি হয়েছে বেলায়, তো জামা কাপড়গুলো একটু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর কি শুকায়নি কিছুটা, সেগুলো বারান্দাতে মিলে দিলাম। আর যেটা হচ্ছে আপনাদেরকে বলবো, এই যে বড় একটা ডল, তো সেটা আর কি আমার দিদির মেয়ের ছিল, আমার মেয়েকে দিয়েছে, এই যে ও নিয়ে চলে এসছে। ও দিদিকে বলেছে এটা আমার পছন্দ, বলতেই আমার দিদির মেয়ে দিয়ে দিয়েছে। এত বড় ডলটা বেশ সুন্দর, কি সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ভীষণ ঘুম ধরছে, যেহেতু অনেকটা সকালে উঠেছি, প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। আর এখানে মেয়ে খাবার পরে না শুয়ে খেলাধুলা করছে, এই যে সব রকম খেলনা নিয়ে সাজিয়েছে। ওই যে ওর বাবা পাথরের খেলনা বাটিগুলো এনে দিয়েছিল, সেগুলো খেলেছে। এখানে রঙ্গোলি ড্রয়িং করেছে আর কি, খুব সুন্দর লাগছে। আর এখানে ওই যে পপিট দিয়ে হাউস বানিয়েছে। তো এই মেয়ে যখন খেলে না, ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে যে আমরাও তখন খেলতাম, যা পেতাম তাই দিয়ে খেলতাম। তবে আমাদের সময়কার এত খেলনা, এত রকম জিনিস ছিল না, আমরা ওই ভাঙাচোরা দিয়ে মাটির জিনিস দিয়ে সব ওইসব নিয়ে খেলতাম। আর এখনকার মানে আমার মেয়ের কথাই বলবো। আর এই যে এখানে পুতুলের পাশে আরও টেডি দিয়েছে, জলের বোতল দিয়েছে, যে ডলকে যদি খিদে পায়, আর ফোন দিয়েছে, অসুবিধা হলে ফোন করবে। আর এই জলের বোতলটা তো আমার বোন দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে মেয়ের। আর মেয়ের বাবা একটু বাইরে বেরিয়েছিল, তো লোটে মাছ নিয়ে এসছে। আর লোটে মাছ তো মেয়ে খুব পছন্দ করে, তাই আমাকে বললো মামি তুমি একটু ঝাল ঝাল বানিয়ে দাও। তাই জন্য এখানে ঢ্যাঁড়স ওখান বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ঢ্যাঁড়সগুলো না এত মোটা মোটা, ভীষণ নরম ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়স দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানালাম। আর এইদিকে লোটে মাছের ঝাল ঝাল তা দিয়ে পরের দিন দুপুরে খাওয়া হচ্ছে, সাথে মিষ্টি আম শশা। তো একসাথে ভিডিওটা আর কি মার্চ করে দিয়ে অল্প কিছু ভিডিও তোলা হয়েছিল, তাই জন্য একসাথে দিয়ে দিলাম। আর সন্ধেবেলা এখানে আসছিল জগন্নাথের স্নান যাত্রা, তো মেয়ে সেই কারণে জগন্নাথ ড্রয়িং করেছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এই ছোট্ট হাতে মেয়ে বলছে আমি তো কাগজের ওপরে জগন্নাথের মূর্তি বানিয়েছি, তাই জগন্নাথকে স্নান করাবো কি করে, তাই জন্য ছোট্ট করে একটা ঘটি করেছে, ঘট, এই যে, আর জল ড্র করছে, সেটাই আর কি বলছে আমি একটা নতুন টেকনিক ইউজ করব, করে আমি জগন্নাথকে স্নান করাবো। তো এই ছোট্ট হাতে সুন্দর করে জগন্নাথ দেবের মূর্তিটা বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ছোট ছোট কাগজের টুকরো, একটা হচ্ছে ঘি, একটা মধু আর একটা দই, যে পঞ্চামৃত যেটা বলে, আমি ভুলে যাচ্ছিলাম আর কি। তো পঞ্চামৃত যেটা, সেটা দিয়ে আর কি জগন্নাথকে স্নান করাচ্ছে। সব রকম ছোটো ছোটো কাগজের টুকরো করে কেটে সেটাই করছে। মানে আমার মেয়ের একটা ভালো দিক আছে যে ওর কাছে যেই জিনিসটা না থাকে না, সেটা এত সুন্দর করে ও বানিয়ে নেয়, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর ও নানারকম বলছিল যে মা তোমার বন্ধুদেরকে বলো আমার কেমন হয়েছে এটা তুমি জিজ্ঞাসা করো। তো যেহেতু আমি ভয়েসটা মিউট করে আমি পরে ভয়েসটা দিচ্ছি, সেই কারণে আর ওর ভয়েসটা শোনা যায়নি। তো এইদিকে মেয়ে ড্রয়িং বানাচ্ছে, আর তার কিছুক্ষণ পরে মেয়ের বাবা মেয়ের জন্য যেহেতু এত সুন্দর ড্রয়িং করেছে, বাবা খুশি হয়ে আলু কাবলি বানিয়েছে। আমি কিচ্ছু করিনি, ওর বাবাই আলু সেদ্ধ করেছে, পেঁয়াজ কেটেছে, লঙ্কা কেটেছে, তেঁতুল জল ভিজিয়েছে, যা মশলা দেবার, বিট নুন, জিরে গুঁড়ো, মানে যা দেওয়ার আর কি আলু কাবলিতে যা লাগে সেটা বানিয়ে মেয়েকে এইভাবে সুন্দর করে দিয়েছে। সাথে ধনেপাতা কুচি, সবটা আমাকে বলে কিচ্ছু করতে হবে না, আমি নিজেই যেমন পারবো তেমনভাবে বানাবো। আর ওইভাবে বানিয়ে মেয়েকে দিয়েছে, মেয়ে তো ভীষণ হ্যাপি। আর সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ করে আলু কাবলিটা বানিয়েছিল, ফার্স্ট টাইম বানিয়েছি যদিও, খুব সুন্দর হয়েছিল। তারপরে আলু কাবলি খাবার পরে এইদিকে চলে আসলাম ওই আমাদের ড্রেসিং টেবিল আর আলনার সব রং করার জন্য। এই যে রং নিয়ে এসেছে, যেহেতু এখন ছুটি যাচ্ছে অফিসে, সেই জন্য একটু ওগুলো বের করেছে, সব বিছানা এদিক সেদিক করে রেখেছে। রেখে অনেক দিন রং করবো করবো করে না, রংটা অনেক দিন ধরে পড়েছিল, তা আবার কিছুটা রং নিয়ে আসলো, কম পড়েছিল। আগে জল যেহেতু অনেক দিন থেকে জমে আছে ধুলো, সেই জল সাপি করে আগে মুছে নিচ্ছে, তারপর শুকনো সাপি দিয়ে আমি ভিডিওটা ধরছি বলে হাজবেন্ডই সবটা করলো। যদিও উনি রংটা করবেন তবুও আর কি কিছুটা আমি হেল্প করি অন্য সময়, কিন্তু এখন আর করা হয়নি। আর এই যে এইদিকে পেতল বাসন, আমি ওই ড্রেসিং টেবিলের নিচে পেতল বাসনগুলোও রাখি, সব একটা একটা করে বের করতে হয়েছে। আর এইদিকে মেয়ে পড়ছে, এখনও তো রং চলছে। আর এইদিকে হচ্ছে মাংসর জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে, পরে হবে। আর এইভাবে রং হচ্ছে, রংটা সাদা যখন হোয়াইট রংটা হয়ে যাবে না, দারুণ লাগবে দেখতে। অনেক দিন আমার বিয়ের সময়কার রং করা ছিল, হ্যাঁ, আজ কতদিন হয়ে গেল আর থাকে তো। সব জায়গায় রং করা হয়, কিন্তু এইগুলো ভিতরকারগুলো আর করা হয় না, বহুদিন ধরে এইভাবে পড়ে রয়েছে। তো আজকে এগুলো যা গতি হচ্ছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার রোজকের মতো ভিডিও তো দেবই। আজকে ভিডিওটা একটু বড় হলো, প্লিজ আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর এইদিকে গাছগুলো তো অনেক দিন জল দেওয়া হয়নি, গাছগুলো সব শুকিয়ে গেছে, তাই জন্য একটু করে জল দিয়ে নিচ্ছি। সেই জল দিয়ে গিয়েছিলাম, আর জল দেওয়া হয়নি, সমস্ত গাছগুলো জল দিয়ে দিলাম। যেহেতু বৃষ্টি মাঝে মাঝে হয়েছে তাই জন্য অতটা শুকায়নি, নাহলে প্রচণ্ড শুকিয়ে যায়। আর পাতাও অনেকগুলো ঝরে গেছে। এই যে গাছগুলো অল্প অল্প। আর আমার এখানে নোটে গাছ হয়েছে, এই যে কত বড় বড় নোটে গাছ হয়েছে। আর একটু বেড়ে যাক, তারপরে কেটে একদিন সবজি বানাবো, সেটাও আপনার সাথে শেয়ার করব। এই যে সব গাছগুলো নিচে উপর করে ভালো করে জল দিয়ে দিলাম। এই যে কারি গাছটা, কারি পাতার গাছ দুটো একসাথে হয়েছে, গাছটা না চেঞ্জ করতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর পুদিনা গাছ পাতাটাও তো অনেকবার কেটে খেয়েছি, আবার বেড়ে গেছে, এই আর কি। তো চলুন আজকে মতো টাটা। গোপালকেও খেতে দিয়েছিলাম। সবটা আজকে ভিডিওটা এলোমেলো হয়ে আছে, ঠিকভাবে এডিট করা নেই, প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সবাইকে টাটা।